হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মাইনর হিস্ট্রি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা হলো তরাইনের দ্বিতীয় যুদ্ধ সম্পর্কে। অর্থাৎ তোমাদের কোশ্চেনটা এভাবে আসতে পারে, টীকা লেখো তরাইনের দ্বিতীয় যুদ্ধ বা তরাইনের দ্বিতীয় যুদ্ধ সম্পর্কে কি জানো, এই নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তোমাদের যে কোর্স ফিটা রাখা হয়েছে এই সেমিস্টারে সেটা হলো ফাইভ নাইনটি নাইন রুপিস। এই ফাইভ নাইনটি নাইন রুপিসের বিনিময়ে কিন্তু তোমরা তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হবে, আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো seven zero seven six three nine eight six zero six এবং আরেকটা হলো six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে আলোচনার বিষয় আমি শুরু করছি। দেখো, প্রথমেই টপিকটা বললাম আজকে হলো যে তরাইনের দ্বিতীয় যুদ্ধ যেটা রয়েছে সেটা নিয়েই কিন্তু আলোচনা করব। সেক্ষেত্রে কাদের মধ্যে এই যুদ্ধটা সংগঠিত হয়েছিল, কত মানে সালে সংগঠিত হয়েছিল বা কবে সংগঠিত হয়েছিল, সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করব। প্রথমত বলছে দেখো যে দিল্লি ও আজমিরের চৌহান বংশীয় রাজা পৃথ্বীরাজ চৌহান ও তুর্কি নায়ক মোহাম্মদ ঘুরির মধ্যে কিন্তু এই তরাইনের দ্বিতীয় যুদ্ধটা কিন্তু সংগঠিত হয়েছিল। এবার এটাকে তরাইনের দ্বিতীয় যুদ্ধ কেন বলা হচ্ছে? কারণ মানে এর আগেও কিন্তু তরাইনের প্রথম যুদ্ধ কিন্তু সংগঠিত হয়েছিল, সেটাও কিন্তু সংগঠিত হয়েছিল পৃথ্বীরাজ চৌহান এবং যে মোহাম্মদ ঘুরির মধ্যেই কিন্তু সংগঠিত হয়েছিল। সেটা সংগঠিত হয়েছিল কিন্তু এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। অর্থাৎ এই যে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কিন্তু তরাইনের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল, ঠিক আগের বছর অর্থাৎ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে কিন্তু তরাইনের প্রথম যুদ্ধ কিন্তু সংগঠিত হয়েছিল। এবং তরাইনের প্রথম যুদ্ধে কিন্তু যে পৃথ্বীরাজ চৌহান কিন্তু মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন, ঠিক আছে। এবং এই যুদ্ধে অর্থাৎ তরাইনের দ্বিতীয় যুদ্ধে কিন্তু আজমির ও দিল্লির যে চৌহান বংশীয় রাজা ছিলেন পৃথ্বীরাজ চৌহান, তিনি কিন্তু পরাজিত ও নিহত হয়েছিলেন। অর্থাৎ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দের যে তরাইনের প্রথম যুদ্ধ ছিল সেই প্রথম যুদ্ধে কিন্তু পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে কিন্তু পরাজিত করেছিলেন। কিন্তু এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের তরাইনের দ্বিতীয় যুদ্ধে কিন্তু মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত এবং কিন্তু নিহত করেছিলেন। এর ফলে কি হয়েছিল, দিল্লি ও যে আজমিরে মুসলিম কর্তৃত্ব কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। কারণ তুর্কির নায়ক ছিলেন মোহাম্মদ ঘুরি, তিনি যেহেতু এই তরাইনের দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করেছিলেন, তো এর ফলে কি হয়, এর ফলে কিন্তু যে মুসলিম কর্তৃত্ব কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এবার আমরা দেখব যে তরাইনের এই দ্বিতীয় যুদ্ধের কি গুরুত্ব রয়েছে। প্রথমত তরাইনের এই দ্বিতীয় যুদ্ধটা কিন্তু ভারতের ইতিহাসে একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা।
এছাড়াও বলা যায় যে এই যুদ্ধের ফলে কি হয়েছিল, ভারতে মুসলিম কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা আমি প্রথমেই বললাম। অর্থাৎ যেহেতু তুর্কির নায়ক মোহাম্মদ ঘুরি এই যুদ্ধে অর্থাৎ তরাইনের দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করেছিলেন, তার ফলে কি হয় যে ভারতে একটা মুসলিম কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। এর সাথেও বলা যায় যে উত্তর ভারতের মুসলমানদের পক্ষে কিন্তু রাজ্য বিস্তার করাটাও সহজতর হয়ে পড়ে, যেহেতু মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিলেন তরাইনের দ্বিতীয় যুদ্ধে। বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে কিন্তু দিল্লিকে কেন্দ্র করে উত্তর ভারতে সুলতানি শাসনের কিন্তু সূচনাও হয়েছিল। তাহলে এই যে আমরা সুলতানি শাসনটা জানছি, সুলতানি শাসন সম্পর্কে, সেই সুলতানি শাসনের সূচনা কবে হয়েছিল? বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে কিন্তু সেই সুলতানি সাম্রাজ্যের সূচনা হয়েছিল, যেটা হয়েছিল কিন্তু দিল্লিকে কেন্দ্র করে। এবং প্রথমেই বললাম এই যে যুদ্ধটা রয়েছে, এই যুদ্ধটা কিন্তু ভারতের ইতিহাসে একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। এছাড়াও বলা যায় যে এই যুদ্ধকে ভারতের ইতিহাসে একটা কিন্তু সীমা মীমাংসাত্মক যুদ্ধও কিন্তু বলা হয়ে চলে। তাহলে তরাইনের দ্বিতীয় যুদ্ধ কি, অর্থাৎ কাদের মধ্যে এই যুদ্ধটা সংগঠিত হয়েছিল, কবে এই যুদ্ধটা সংগঠিত হয়েছিল, কে পরাজিত হয়েছিল, কার জয়লাভ হয়েছিল, তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। এবং আজকের আমার ক্লাস এতটাই ছিল, সমস্ত রকমের ইনফরমেশন তোমাদের ভিডিও শুরুতেই দিয়েছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.